এই শীতে লাগবে নাম্বার ওয়ান কি ভিটামিন সি।
আমরাই নাম্বার ওয়ান। আপনি বললেই হলো নাকি? আমরাই নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, ওরে বাবা রে বাবা, কি নিয়ে এসেছে the one and only the king of Tollywood. Oh my god, এটা কি ছিল ভাই? 1 মিনিট 29 সেকেন্ডের রীতিমতো কাঁপিয়ে দিয়েছেন the one and only megastar Shakib Khan in Bangladesh. রীতিমতো 1 মিনিটের অ্যাডে যা দেখিয়ে দিয়েছেন, সত্যি কথা বলতে আমাদের দেশীয় সিনেমাতেও এরকম ভাবে শাকিব খানকে দেখানো হয়নি। জাস্ট খেলে দিয়েছে শাকিব খান, জাস্ট কি বলবো মাইরি, বিশ্বাস করতে পারতেছি না আমি মারা, এটা কি সম্ভব, এটা কিভাবে সম্ভব ছিল? আমি জাস্ট ওয়াও হয়ে গেলাম, এটা কি ছিল ভাই? আদনান আল রাজীব একটা 31 সেকেন্ড, 1 মিনিট 29 সেকেন্ডের অ্যাডে যা দেখালেন, সিরিয়াসলি এইটাও কোনো কথা? এটা কথা ছিল ভাই? এভাবে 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 আর পারছি না ভাই, সত্যি মাথাটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে মারা। শাকিব খানকে যা লাগছে দুর্দান্ত ভাইরি। আমি জাস্ট বাবা আমার ফোনটা নিয়ে এসো, আমি জাস্ট অবাক হয়ে গেছি ভাইরি, আমি জাস্ট অবাক অবাক, কিভাবে সম্ভব, how is possible the megastar Shakib Khan. বাবা ফোনটা নিয়ে এসো, কিভাবে সম্ভব সেটা আপনারা বুঝতে পারতেছেন? 1 মিনিট 29 সেকেন্ডে জাস্ট ঝড় তুলে ফেলেছেন, ঝড় ঝড়। অনেক ওকিন্নি ফকিন্নির পোলারা কয় শাকিব খান নাকি মেগাস্টার না, শাকিব খান নাকি সুপারস্টার না, শাকিব খান নাকি কিং খান না। হ্যাঁ, এরা কি জানে শাকিব খান সম্বন্ধে? এরা কি শাকিব খান সম্বন্ধে কিছুটা বোঝে? হ্যাঁ, এই দেখেন, আমি জাস্ট একটু দেখাই, দাঁড়ান একটু ভাই, আমি একটু সাউন্ডটা দিয়ে নেই।
Camera action. SK number one ব্র্যান্ডের একটা বিজ্ঞাপন স্ক্রিপ্ট একদম সুপারহিট। বস থাকতে আমার নাম্বার ওয়ান কি? Meril petroleum jelly, আছে যেটাতে।
ও মাই গড, আপনারা দেখতেই পাচ্ছেন মেবি আমার
লাইট ক্যামেরা অ্যাকশন।
ওয়ান কি নাম্বার ওয়ান কি ভিটামিন সি। কি মারি কি অ্যাড, হ্যাঁ, পেট্রোলিয়াম জেলি মানে একটা অ্যাড। আমি জাস্ট অবাক, আমি জাস্ট অবাক, সিরিয়াসলি আমি জাস্ট অবাক যে কিভাবে কিভাবে কিভাবে, মানে আমি জাস্ট সত্যি মানে পুরো বলদ হয়ে গেলাম শাকিব খানের এই অ্যাডটা দেখে, যে 1 মিনিট 31 সেকেন্ড না, সরি আমি একটু দেখি তো ডিউরেশনটা, 1 মিনিট 30 সেকেন্ড, অলমোস্ট 1.5 মিনিটের একটা কাহিনী, জাস্ট শাকিব খান কাঁপায় দিছে।
মানে আমার দেখায় অ্যাডের জগতে আদনান আল রাজীব কিন্তু শাকিব খানকে নিয়ে এর আগে দুটো অ্যাড বানিয়েছে এসএমসির। একটা প্রথমটা তো জাস্ট ঝড় ছিল, জাস্ট তুফান ছিল, আর দ্বিতীয়টা এসে জাস্ট একটা অন্যরকম একটা সামাজিক মেসেজ ছিল। তৃতীয় অ্যাডে আবার ঝড় তুলে ফেললেন। জাস্ট শাকিব খান যেদিকেই যাবে, যেদিকেই উঠবে, যেদিকেই উতরাবে, জাস্ট এক কথায় ঝড় হবে ঝড়, আর কোনো সাউন্ড হবে না, কোনো কথা হবে না। শাকিব খান বলে কথা ভাই। <laughs> জাস্ট খেলে দিছে ভাই, জাস্ট খেলে দিছে ভাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে বলছি ভিডিওটা ধামায় শেয়ার করেন। শাকিব খান ছয়টা লোকেই দুর্দান্তভাবে কাঁপাইছে, দারুণ ভাবে কাঁপাইয়া দিছে। শাকিব খান তো আমাদের মেগাস্টার তো, জাস্ট ভাই খেলা হবে, খেলা হবে, খেলা।